আমি ভিডিও দিলেই আপনাদের অনেকেরই, বেশিরভাগ না, খুব অল্প কিছু মানুষের হইলেও একটা খাউজানি হয়। সেটা হচ্ছে আমি মোটা, তারপর চেহারা ভালো না, আমার এই আমার সেই, হ্যান ত্যান, blah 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 whatever, আগে সুন্দর ছিল না এখন খারাপ। ভাই, আমার প্রেগন্যান্সির ৮ মাস প্লাস চলে। এখন আপনারা কি মনে করছেন আমি প্রেগন্যান্সিতে কারিনার মতো সুন্দর হয়ে ঘুরবো? সবাই তো একরকম না ভাই, কারো চেহারা ভচকায় যায়, কেউ সুন্দর থাকে। আমার চেহারা ভচকায় গেছে, but after delivery I will be back in track. সেটা আপনাদেরকে বুঝতে হবে। বেসিক কমন সেন্স তো থাকা লাগবে। এটুকু যদি না থাকে ভাই, তাইলে মানে আমি এখানে আলাপ দিতে আসছি, আপনাদের সাথে পীড়িতের গপ্প করতে আসি নাই। তো সেই কথাই যদি হয় তাইলে আপনাদের মাওলানা পিঙ্কি ফ্রান্সে বসে যে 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 ৩ ইঞ্চি সাইজ নিয়ে এত বাহাদুরি করে, তো তার বেলায় তো বলেন না। হ্যাঁ, তার বেলায় তো কোনো খানকির ফুতের মুখে কোনো আওয়াজ নাই। তারা তো একদম পীর মাইনা বসে আছে, একটা আকাটা ধনের বেড়ারে মাওলানা বানায় ফেলছে, সেখানে কোনো সমস্যা নাই, তাই না? শুধু আমি মেয়ে বলে কথা বলি সেজন্য এত খাওয়াজানি হয় সবার, না? চোখটা জ্বলে যাচ্ছে আজকে। তো একটা মেয়ে মানুষ কথা বললে তাকে এসব সমালোচনা করতে খুব ভালো লাগে, খুবই মজা লাগে। তো এই ভিডিও, এই টাইপের এই যে মেয়েদের ভিডিওতে এসে যেসব নটির পুতেরা উল্টাপাল্টা কমেন্ট করে, এদের নিয়ে আমার একটা ভিডিও আছে ৪ বছর আগেরই, অলরেডি একটা দেয়া আছে, আমি আজকে আরেকটা দিচ্ছি। কারণ হচ্ছে এইসব ফাত্রা কথাবার্তা আমার ভালো লাগে না। মানে এখানে কথা বলতে আসছি, তুমি পয়েন্ট আমার সাথে, লেজিট পয়েন্ট আমার সাথে আর্গু করো, বাট আমি দেখতে ভালো না, আমি হ্যান, আমি ত্যান, আমি কি করি না করি সেটা তো তোমার দেখার বিষয় না। আজব না? আমি তো এইসব আলাপ দিতে এখানে আসি নাই। আমি তো এখানে লাইভ করে জামা কাপড় বা ব্লা ব্লা সেল করতে আসি নাই। আমি এখানে পলিটিক্যাল আলাপ দিই। তো পলিটিক্যাল আলাপ দিয়ে পলিটিক্যাল ইস্যুতে থাকো, পার্সোনাল ইস্যুতে যদি নিয়ে যাও তাহলে তোমাদের নিজেদের এক একজনের ক্ষমাটা নিয়ে আসো, একটু দেখি তোমাদের বাসায় যে তোমাদের ফ্যামিলির যে ভদ্র সভ্য সুশীল নারীগণ আছে তাদের চেহারা সুরত একটু তাকাইয়া দেখো তো। আমার পায়ের নখের মতো সুন্দর না। আমি এটা বলতে বাধ্য হইলাম, কিছু করার নাই। সবসময় এই কমেন্ট দেখতে ভালো লাগে না, বিরক্ত লাগে। তো যাই হোক, পার্সোনাল আলাপ তুলে রাখি। এখন আমরা চলে আসি আমাদের বড় গণতন্ত্রের ব্যাপারে। বড় পার্সোনাল আলাপ বাদ, এখন আসি আমাদের বড় গণতন্ত্রের বেলায়। তো আজকে আমাদের বড় গণতন্ত্র, ও আচ্ছা সরি, আপনারা কি চিনছেন বড় গণতন্ত্রকে? আমাদের মাজা ভাঙ্গা তারেক ভাইয়া, যে ১৭ বছর ধরে লন্ডনে বসে আছে, লন্ডনে বৈশা বৈশা সে দেশ উদ্ধার করতেছে, দেশ নেতা, বুঝতে হবে। সে বলতেছে আমি আমলে এজিদের চেয়েও খারাপ ছিল, তার নেতাকর্মীরা অনেক সাফার করছে। তো এখন তারা টেম্পো স্ট্যান্ডে আরাম করে চান্দা তুলতেছে, এই জন্য নুনুসের ধন চেটে দিচ্ছে সে। কথাটা হচ্ছে এইটা, মানে এটা ছিল মনের কথা, সেইটুকু আমি লাস্ট লাইনটুকু বলে না, আমি যেটুকু সেকেন্ড লাইনে বললাম সেটুকু বলে না, প্রথম লাইনটুকু বলছে যে আওয়ামী আমল ছিল এজিদ আমলের মতো, যে তার নেতাকর্মীরা টর্চার্ড হইতো। তো তার নেতাকর্মীরা যদি টর্চার্ড হয়, কারো চেহারা সুরতে তো দেখি না, সবার চেহারা গুলগুল্লা টসটসা, সবার ব্যবসা বাণিজ্য সুন্দর মতো চলতেছে। সরি, আমার আশেপাশে কোনো বিএনপি লোকের আমি দেখি নাই যাদের ব্যবসা প্রতিষ্ঠান, চাকরি বাকরি কোথাও কোনো প্রবলেম হইতে। মানে আজকাল ফেসবুকে অনেকেরই দেখি তারা 17 বছর অনেক স্ট্রাগল করছে, অনেক হ্যান করছে ত্যান করছে, অথচ মানে মিনিমাম গত 10-12 বছর ধরে প্রচুর বিএনপি লোকের সাথে আমার অ্যাড আছে ফেসবুকে, আমার ফ্রেন্ড লিস্টে আছে, তাদেরকে দেখছি চেগাইয়া বেগাইয়া দেশ দুনিয়া ঘুরে বেড়াইতে, কোনোদিন যে বিএনপি করে মিনিমাম এইটুকুও দেখি নাই, এইটুকু তারা বলার কলিজা ছিল না। মানে সিরিয়াসলি বিএনপি তারা প্রচুর মানুষ করছে, তোমরা কি এমন বড় চ্যাটার বাল হ্যাটাম হয়ে গেছো যে তোমরা মুখে বলতে পারো নাই? কারণ তোমরা আমি আমলে সুবিধা নিছো, চাইটটা চুইটটা সব আমি লোকজনের সাথে ঘষছো, ঘষে ঘষে সুবিধা আদায় করছো। তা এখন একদম 5 তারিখ থেকে পোল্টিবাজিটা মারছো, মারো, কোনো সমস্যা নাই, কিন্তু এই যে লুঙ্গির তল থেকে বের হয়ে যে জাঙ্গের তলে গিয়ে ঢোকা অভ্যাসটা, এটা একটু বাদ দিলে ভালো লাগে দেখতে, বোঝা গেছে? তো নুনুসের আমলে তো অনেক উন্নতি চলতেছে, সে উন্নতি নিয়ে আর কি বলবো। উইকলি প্যাচাল উইকে পারবো, আজকে উইকেন্ড, আমার এই কথা বলতে ভালো লাগতেছিল না, কিন্তু আমাদের বড় গণতন্ত্র যে এত এত ডাম টাইপ আলাপ দিতে পারে এটা আমি কোনোদিন ভাবি নাই। মানে আমি ভাবছিলাম অন্য সবার মতো আমিও এই গাধামিটা করছিলাম যে he got matured, but সে এখন ওইখানেই পড়ে আছে 10% এবং কত পার্সেন্ট বাড়ছে আমি এখন জানি না, 10%, মিস্টার 10% তার নাম, এটা তো আর অপমান করা যায় না। তো মিস্টার 10%এই থাক, আমরা 10% দিয়েই খুশি থাকি। আর দেশব্যাপী বিএনপির লোকজন টেম্পো স্ট্যান্ডে যে চান্দাবাজি করতেছে, let's enjoy this. আর আমাদের এই কি জানি বলে তথ্য উপদেষ্টা নাহিদের জায়গায় যে মাহফুজ সান্ডাটা বসছে, সেই সান্ডায় বলতেছে ৭১ সালের ফেব্রুয়ারি মাসে, মাইন্ড it, ৭১ সালের ফেব্রুয়ারি মাসে যে বিহারি বাঙালি দাঙ্গা হয়েছিল, ও হোলি খাও, বিহারি বাঙালি দাঙ্গা, মুক্তিযুদ্ধ কিন্তু সে বলে নাই, নেভার। তার কাছে মুক্তিযুদ্ধটা বিহারি বাঙালি দাঙ্গা, এটা মাথায় রাখলে ভালো করবেন। তো এটা তো আসলে কিছু লুকানোর কিছু নাই, ওরা তো নানাভাবেই বলতেছে, কিন্তু ইউনোসেক্সুয়ালগুলা কেন এই জিনিসটা খাচ্ছে না আমি এটাই বুঝলাম না। ওরা বারবার বুঝাই দিচ্ছে, বারবার নিজেদেরকে শো করতেছে যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের লোক না, আমরা এই বাংলাদেশ চাই না, আমরা পাকিস্তানের সাথে কনফেডারেশনে চাইতে চাই। এটা ওরা মুখে বলে দিচ্ছে, ইঙ্গিত দিচ্ছে না, ক্লিয়ারলি বলতেছে, তারপরও আপনারা বুঝতে পারতেছেন না। কিছুই করার নেই, আইস বুঝবি না বুঝবি গাইল, বাকিটা আর কইলাম না, মানে আমার মুখ নাকি বেশি খারাপ, আমার মুখ তো বেশি খারাপ, তাই আর কিছু বললাম না।
তো এই মাহফুজের এই কথায় আমার খুব ভাল লাগছে যে, এবং তখন বিহারি দাঙ্গা ছিল এবং 5 থেকে 18ই জুলাই পর্যন্ত তাদের আন্দোলন, সো কল্ড কোটা আন্দোলনটা মেটিকুলাসলি ডিজাইন ছিল। এবং আপনারা খেয়াল করে দেখেন যে 18 তারিখের মধ্যেই কিন্তু সব ডেড বডি পড়ছে এবং 18 তারিখের পরেই সেটা আরও শক্তি পাইছে আন্দোলনটা, যেটাতে মানুষজন ইনফ্লুয়েন্সড হয়েছে যে আমাদের পোলাপান মেরে ফেলতেছে। তার মানে হচ্ছে এই যে 5 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত যত অকাণ্ড ঘটছে সব কিছুর দায় কিন্তু মেটিকুলাস ডিজাইনারদের। সেইখানে শেখ হাসিনার সরকার কি করছে না করছে এটা আমাদের দেখার কোনো দরকারই নাই। I believe so. কারণ হচ্ছে তারা নিজেরা স্বীকার করতেছে এটা আমরা ডিজাইন করে করছি। তারা 66 সালের গণ অভ্যুত্থান, সরি 6 দফা, তারপর 69-এর গণ অভ্যুত্থান, 71, এগুলোর সাথে 24-এর সরকার চেঞ্জের 36 দিনের তাদের মুক্তিযুদ্ধ, সো কল্ড জুলাই যুদ্ধকে তারা বলতেছে যে এটা আমরা মেটিকুলাসলি ডিজাইন করে ওটার সাথে তুলনা দিচ্ছে। ব্যাপারটা মানে আমি বুঝি না কেন বেশিরভাগ মানুষ বুঝতেছে না এদের মাথায় আসলে কি চলে। কারণ হচ্ছে এরা পলিটিক্যালি সাউন্ড না, এই জন্যই বুঝতেছে না। না বোঝাটা কোনো বা খারাপ কিছু না, না বুঝতেই পারে। এখন কি করবেন বলেন, আল্লাহ ব্রেন ছাড়া দুনিয়াতে পাঠিয়ে দিছে, তার তো কোনো হাত নাই। সে যাই হোক, এখন তারা নিজের মুখে যেটা স্বীকার করে ফেলছে সেই স্বীকারোক্তি তো আর মুছতে পারবে না। তো যেহেতু স্বীকার করেই ফেলছে 5 থেকে 18 তারিখ পর্যন্ত ডিজাইন ছিল, সো এই ডিজাইনার যারা ছিল দোষটা তো আলটিমেটলি তাদের দোষ, কমপ্লিটলি তাদের দোষ। এখন আপনাদের ডিসিশন, হ্যাঁ আপনারা এই নুনুসকে 5 বছর চান না 10 বছর চান? আমি কিন্তু ভাই 10 বছরের কমে চাই না। কারণ হচ্ছে নুনুসের যে ইনফ্যাচুয়েশন বাঙালি জাতির ছিল, সেই ইনফ্যাচুয়েশন উতারানা জরুরি হ্যায়। থাকুক নুনুস আরও 10 বছর, আমরাও বেঁচে থাকবো, আমরাও দেখব সে কয়টা পদ্মা সেতু বানায়, কয়টা মেট্রো রেল বানায়। মেট্রো রেলের কথা মনে পড়লো, মেট্রো রেলের খরচ তারা কয়েক গুণ বাড়ায় কাজ দিছে। যে মেট্রো রেল তাদের করে ফেলার কথা ছিল কয়েক মাসে, 1 বছর হয়ে যাচ্ছে, এখনও কিন্তু তারা মেট্রো রেল কমপ্লিট করতে পারে নাই, কমলাপুর স্টেশন চালু করতে পারে নাই। কেন পারে নাই? কারণ হচ্ছে তারা ওই যে 7 দিনের মধ্যে কমলাপুরের সব যেসব ছিল সেগুলো খুলে নিয়ে 10 নম্বরে লাগায় দিয়ে চালু করে ফেলছে, নাম ফুটাইছে। আলটিমেটলি বাকি স্টেশনগুলো চালু হয় নাই। আলটিমেটলি বাকি স্টেশনগুলো কিন্তু এখনও চালু হয় নাই, কারণ তাদের সেই হ্যাডার যোগ্যতাই নাই যে একটা প্রজেক্ট রান করে দেখাবে। এই হয়েছে আসল ঘটনা। তো যাই হোক, নুনুস থাকুক 5 বছর 10 বছরের পর জামায়াত আসুক, এই চরমোনাইয়ের শায়েখ তো বলছেই যে আমরা আফগানিস্তান বানাইতে চাই বাংলাদেশকে, বানাও, কোনো সমস্যা নাই। আমি সেই 2001 সালে এই স্লোগান শুনে বড় হয়েছি, আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। এখন আমি সেটা দেখতে চাই। মানে আমার বয়স নিয়ার 40, সেই টিনেজ থেকে আমি স্লোগান জানি, আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। সেই স্লোগান এখন এরা দিচ্ছে, দিয়ে বাংলাদেশে আফগান বানাক। আপনারাও একটু এনজয় করেন, বেহেশতের টিকিট কেনেন, ভাল লাগবে।